রাত পোহালে নিলামবাজারে হিজিম আহলে বায়াত দরবার শরীফে আল্লামা সৈয়দ আব্দুর রহমান সাহেবের ইসালে সোয়াব মাহফিল এবং জামিয়া সৈয়দ শাহ খিদুর মাদানী রহমানিয়া মাদ্রাসায় বার্ষিক জলসা ও দস্তারবন্দি মাহফিল অনুষ্ঠিত হবে। এবার দেশ বিদেশের এক ঝাঁক বরেণ্য আলিম উলামাকে আমন্ত্রিত করা হয়েছে। গরিব দুস্থদের কল্যাণে এবারও বসবে বিনামূল্যে স্বাস্থ্য শিবির এবং ওষুধ বিতরণ অনুষ্ঠান। সম্পন্ন চূড়ান্ত পর্বের প্রস্তুতি। সাজো সাজো রব হিজিম সাহেব বাড়িতে। আলোকসজ্জা আর স্বাগতীয় তোরণে সেজে উঠেছে পুরো এলাকা। প্রতি বছরের ন্যায় এবছরও ভক্ত অনুগতদের ঢল নামার প্রত্যাশা আয়োজকদের।
ফটো মারলে ঘুরিয়া করি।
রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 29তম বংশধর সৈয়দ হজরত শাহ খিদুর মাদানী আল হুসাইনি রহমতুল্লাহ আলাইহি এবং রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 35তম বংশধর নাজমুস সাদাত অলিয়ে কালিম শাহ সুফি আল্লামা সৈয়দ আব্দুর রহমান সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির বার্ষিক ইসালে সোয়াব মাহফিলে গুচ্ছ কার্যসূচির মধ্য দিয়ে আগামীকাল শুক্রবার সকালে শুরু হয়ে শেষ হবে রাত 11টায়। কনিষ্ঠ পীরজাদা সৈয়দ জিয়াউর রহমান আকিকের সঞ্চালনায় এলাকার গরিব দুস্থদের কল্যাণে আয়োজিত স্বাস্থ্য শিবির এবং ওষুধ বিতরণ সকাল থেকে জুম্মার নামাজ পর্যন্ত চলবে। বাদ জুম্মা পীরজাদা শাহ সুফি মাওলানা সৈয়দ হিফজুর রহমান মিশকাতের সঞ্চালনায় শুরু হবে মাহফিলের মূল পর্ব। প্রথমে খতমে কোরআন, খতমে খাজেগান, তরিকতের খতম, দুরুদ পাঠ ইত্যাদি সহ দ্বীনি আলোচনা অনুষ্ঠিত হবে। শেষ পর্বে আমন্ত্রিত আলিম ওলামাদের হাত ধরেই জামিয়া সৈয়দ শাহ খিদুর মাদানী রহমানিয়া মাদ্রাসার ছাত্রদের দস্তারবন্দি সম্পন্ন হবে। ইসালে সোয়াব মাহফিলে এলাকা সহ বরাক উপত্যকার ধর্মপ্রাণ মুসলিমদের আমন্ত্রণ জানিয়ে সকলের অংশগ্রহণ এবং সর্বাঙ্গীন সহযোগিতা কামনা করেছেন আয়োজক কমিটির পক্ষে সৈয়দ হিফজুর রহমান মিশকাত এবং সৈয়দ জিয়াউর রহমান আকিক।
আগামীকাল শুক্রবার সকাল থাকি লইয়া জুম্মা পর্যন্ত বিনামূল্যে চিকিৎসা শিবির দেওয়া হবে। আর জুম্মা বাদ থাকি লইয়া মহফিল আরম্ভ হবে। প্রথমে খতমে খাজেগান এবং কোরআনে খতম, তরিকতর খতম থাকবে ইনশাআল্লাহ। দুরুদে নারিয়া খতমে, রাত্রে 11 ঘটিকা পর্যন্ত মহফিল চলবে ইনশাআল্লাহ। আর হিজিম সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির কালকে ইসালে সওয়াব মহফিল, তো মহফিলর প্রায় কাজ সম্পূর্ণ। আপনারা আমি দাওয়াত দিয়ার সাহেব বাড়ির পক্ষ থাকিয়া আপনারা সব মহফিল সৈয়দ সাহেব কিবলার মুরিদিন মুহিব্বিন হকল সর্বস্তর জনগণরে আমরা দাওয়াত দিয়ার, ইনশাআল্লাহ আপনারা কালকে মহফিলও তশরিফ আনবা। আর
যতটুকু আমরা সাহায্য করা লাগে আমরা সাহায্য পাইতাম ইনশাআল্লাহ। আর বিশেষ করিয়া আগামীকালকে চিকিৎসা শিবির হবে বিনামূল্যে। সুতরাং আমরার এলাকা প্রায় যতটুকু আপনারা আসতে পারেন, দূরই হোক বা ধারের অসহায় গরিব যারা আছেন, আপনারা বিনামূল্য চিকিৎসা করা হইব, ঔষধও দেওয়া হইব আমরা মহফিলের পক্ষ থেকে। তাই ইসালে সওয়াব বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে এবং মাদ্রাসা দস্তারবন্দি মহফিলের পক্ষ থেকে আপনারা সবরে দাওয়াত দেওয়া হয়, আপনারা এই মহফিল আইয়া শরিক হইতা এবং দিন ও দুনিয়ার নেক নামি হাসিল করতা।